সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক মুনাফা নিয়ে আলোচনা করব। এই মুনাফা টপিকটা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সকল শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। মুনাফা শব্দটা আসতে আমাদের সবার প্রথমে আসে লাভ ক্ষতি। এখন আমরা লাভ ক্ষতি কাকে বলে এটা সম্পর্কে জানব। ব্যবসায়ীর দোকান ভাড়া, পরিবহন খরচ, পণ্যের ক্রয় মূল্য এবং আনুষঙ্গিক সকল খরচ একসাথে যোগ করে প্রকৃত খরচ নির্ণয় করা হয়। আর এই প্রকৃত খরচটাকে মূলত বলা হয় বিনিয়োগ। এখন আমরা মনে করি, চলো একজন দোকানদার তার সকল খরচ, দোকান ভাড়া, গাড়ি ভাড়ার খরচ সহ এবং জিনিসটা জয় টাকা দিয়ে যত টাকা দিয়ে কিনছে এই সবটা মিলে ক্রয় মূল্য এবং সবগুলো একসাথে যোগ করে বিনিয়োগ করে, আর এই বিনিয়োগটাই লাভ ক্ষতির জন্য ক্রয় মূল্য হিসাবে ধরা হয়। ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে হয় হলো ক্ষতি, এবং ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য কম হয় তাহলে হয় লাভ। এবং লাভ ক্ষতি আমাদের নির্ভর করে হলো ক্রয় মূল্যের উপরে। বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, লাভ সমান সমান হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি সমান সমান হলো ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এবং আমরা একটা বহুল প্রচলিত আমাদের সূত্র আছে আই সমান সমান পি আর এন। এখন এই আই সমান সমান কি? আই সমান সমান হলো ইন্টারেস্ট বা মুনাফা বা প্রফিট। পি সমান সমান হলো প্রিন্সিপাল অ্যামাউন্ট বা আসল বা মূলধন, এবং আর সমান সমান হলো রেট অফ ইন্টারেস্ট বা মুনাফার হার, আর এন সমান সমান আমরা জানি সবাই সময়। এখন আর একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা হলো মুনাফার হার কাকে বলে। আমরা জানি একশো টাকায় এক বছরের মুনাফাকে বলা হয় মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা। এবং আরেকটা সূত্র আছে যেটা অঙ্ক করতে গেলে আমাদের অনেক সময় প্রয়োজন হয়, মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। এটা কিন্তু হাইফেন, এটা মাইনাস না, এটা হলো হাইফেন। মুনাফা আসল, মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তো আজকে আমাদের এই মুনাফার অংশটুকুই থাকলো। আগামী ক্লাসে চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে জানবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।